Hi friends, welcome and welcome back to my channel to a brand new vlog. তো চলো আজকের ব্লগটাকে এখান থেকেই স্টার্ট করি। আর আজকে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি, মানে আমার জন্য সেটা নতুন, সেটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। জানি না কীরকম হবে, প্রথমবার বানাচ্ছি। ঝিঙে এখানে কাটা আছে, দেখিয়ে দিই তোমাদেরকে, অনেকগুলো ঝিঙে, আলুও কাটা আছে, আর এখানে পোস্ত বেটে নিয়েছি। সমস্ত কিছু রেডি। এবার রেসিপিটা কেমন হয় সেটাই দেখায়।
কেন করি? তোর তো তখন করেনি।
এই রাঁধুনিটা কেমন, একটু ভয় পায় রান্না করতে, একটু ভয় লাগে, তেল তেল ছিটিয়ে আছে।
তুই আমার না সবসময় মানে এই করে যাবি আর কি।
আর তোমার নামে বলিনি দেখছো। ও আচ্ছা, তালের বড়া বানিয়েছিলাম।
ও
একটা জিনিস তোমায় দেখাই, তালের বড়া এক গাদা আছে আমাদের বাড়িতে, আমার ঠাকুমাকে দেবে, দেখাচ্ছি তোমাদের কত তালের বড়া।
ওরা ঠাকুমাকে দেবে, ঠাকুমাকে বলবে। হ্যাঁ
এই দেখো এক টিফিন বক্স, এত বড় টিফিন বক্সের এক টিফিন বক্স, এটা ঠাকুমার জন্য পার্সেল হবে, গ্রামের বাড়ি যাবে এটা এখন। আমার মা এখন তোমাদেরকে ভালো করে শাপলা ফুল দেখাবে। কানে দেবে, কানের মধ্যে নাকি দেবে শাপলা, তোমার কানে দাও।
ওই দেখ তুই আমার কাছে কি করছিস? দেখ পুরো পদ্ম ফুল, শুধু কালারটা এ হলো সুন্দর দেখতে।
এই দেখ সুন্দর দেখতে,
একদিন মাঠে যাওয়ার সামলা মানে হ্যাঁ
দেখে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে সি বিচে যাবো।
হ্যাঁ,
আমি এখন রান্না করছি, আর আজকে আমাদের হচ্ছে সব গ্রিন গ্রিন, সেটা তোমার দেখাই কি হচ্ছে। আমার মা এখানে করছে সজনা পাতা, সজনা পাতা এই দেখো, ভীষণ মানে সমস্ত টাইপের যত মাইক্রো নিউট্রিয়েন্টস আছে সমস্ত কিছুর মধ্যে আছে, মানে চুলের জন্য খাওয়া ভালো, ব্লাডও পিউরিফাই করে, মানে সমস্ত দিক থেকে ভালো।
আগে ধরো একটু খেতাম না এগুলো, আর তুই যবে থেকে ওগুলো বলেছিস না,
হ্যাঁ, এইগুলো আমি মোটামুটি রাস্তায় যে গাছ দেখতে পাই এটা ভেঙে নিয়ে চলে আসি।
আর ও আমাকে বলে বলে এখন করে ধরো
সবজি খাওয়াটা একটু হচ্ছে, নাহলে সারাদিন মাছ আর মাংসের উপর বেঁচে ছিল।
সবজি খায় মানে ওর এইগুলো ধরো তেমন একটা হতো না। এখন ঝিঙেটা দিয়ে দিচ্ছিস তাই তো? দেখা যাক আজকে তোদের হাত, তোর হাতের রান্নাটা কেমন হয়। আমি সবসময় রান্না করে তোরা সারাক্ষণ বদনাম করিস।
আমার মা আমাদেরকে কখনো নতুন টাইপের কিছু খাবার না, ওই জন্য নতুনগুলো আমি বানাই, যাই হোক না কেন তাও বানাই, মানে কি বছরে একবার করে, মানে খেয়ে আবার ভুলেও যায় ওরা কেমন হয়েছিল।
এই পুচকু কই রে তুই, কই? ওখান দিয়ে দেখছিস কেন? তুই ওখান দিয়ে দেখছিস কেন?
আমার মতো কালার।
তবে আমার মতো কালার হয় না, আমি যতটা সুন্দর করি অতটা তুই করতে পারিস না।
হ্যাঁ, তুমি যেন কোনোদিন আমার খাইয়েছো, কোনোদিন আমাদেরকে পোস্ত খাওয়ালে না।
কে আমি ঝিঙে পোস্ত একাধবার বানিয়েছি, কিন্তু অতটা হয়তো ভালো হয়নি, কিন্তু দেখতে অনেকটা বেশি সুন্দর হয়েছিল।
এটা কি হলো, দেখতে নাকি দেখতে সুন্দর হয়েছে কিন্তু খেতে অতটা ভালো হয়নি। দেখো ঠিক আছে, দেখো
তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি দেখবে খালি খালি হলে দেখো না, দেখো দেবো একেবারে বাইরে দিয়ে মাথা খারাপ করবে।
কই বলো, কই তুই? আমার রান্নাঘর ভেঙে যাবে, আমার প্লাস্টিকের রান্নাঘর, আমার প্লাস্টিকের রান্নাঘর ভেঙে যাবে রে,
প্লাস্টিকের রান্না হতো তোমার। একে দেখো, এ উঠে পড়েছে দেওয়াল বেয়ে।
বুঝেছিস? সবার তো ভেঙে যাবে, একদম করিস না।
মামির প্লাস্টিকের রান্নাঘর ভেঙে যাবে।
ওই দেখ ওই দেখ, সত্যি ভেঙে যাবে, সত্যি ভেঙে যাবে।
এখানে হচ্ছে, এই দেখ, উঠিস না, উঠিস না, নাম রেগে যাবো কিন্তু।
নোংরাগুলো পড়বে ওখান থেকে, নোংরা পড়বে,
শেফের বোন, দুজনের বসার স্টাইলটা দেখো মা, একজন হচ্ছে একজন হচ্ছে তীর, একজন হচ্ছে ধনুক।
মুখ দেখাবে না কিন্তু।
হ্যাঁ সেটা ঠিক আছে, আমার অসুবিধা নেই কোনো, না দেখানোই ভালো।
মুখ না দেখা, মুখ না দেখা,
হ্যাঁ এখন ঝিঙেটা থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোচ্ছে, তাই জন্য আমি ওটা ঢাকা হয়ে ঢাকা দিয়ে রেখেছি সিদ্ধ করার জন্য। এবারে আমাদের বাড়িতে চারটে বেবি ছিল না বিড়ালের, ওরা তো মারা গেল। তো আমাদের বাড়িতে আবার তিনটে বিড়ালের বেবি এসছে, তারা একটু বড় বড় সাইজে, আর ওটা মানে সুস্থ সবল আছে, কারণ ওর মাটা বেঁচে আছে। তো কি কিউট দেখতে, তোমরা দেখলে মানে হয়ে যাবে একদম, এত কিউট দেখতে। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো, এই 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 দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তোমরা সবাই দেখো কিরম ভয় পালাচ্ছে, দেখো কিরম ভয় পালাচ্ছে দেখো। এদেরকে দেখাতে দেখাতে আমার তরকারি এদিকে হয়ে যাবে। চলো, আর একটা সুন্দর একটা হাস্যকর জিনিস দেখবে, সেটা হচ্ছে এই সাইডের ডান্ডা আছে, এই সাইডের কোনো ডান্ডাই নেই ধরা, মানে কি দিয়ে ধরবো। That is my মাম্মার system. করার এক সাইডের হ্যান্ডেল থাকে, এক সাইডে থাকে না, কি আর করা যাবে, এরকমই করতে হয়। চলো এবার আবার দেখাই পুচকিগুলোকে তোমাদের। এই দেখো, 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 ঢুকে যাচ্ছে। এই এই কি রে, কি খবর?
বাপ্পাকে বলো, বাপ্পাদাকে বলো চোদ্দ কিলো আমার জিনিস আমার তোমার মাল
এই দেখো ওর মাটা এখানে শুয়ে আছে। এই দেখো এত দুষ্টুমি করছে, দেখো, এই দেখো, এই দেখো উঠে আসছে। এখন আমি হচ্ছে দিচ্ছি পোস্ত,
পোস্ত দিচ্ছিস? দেখবো কাছে গিয়ে কেমন লাগছে
দেখতে পারো, তো টেস্ট করা যাবে না।
দেখি। ও না, আমার থেকেও তো কালারটা সুন্দর এসছে রে, দেখে মনে হচ্ছে যে আসবে না, কিন্তু এসছে। ওয়া, খুব সুন্দর লাগছে।
ট্যালেন্ট। এই প্রথমবারই করছি, এতই টেস্ট হবে যে কেউই হয়তো খাবে না।
না না, সবাই খাবে।
মসিজি, আমার আলু পোস্তটা অনেকটা এনেছি, একটু টেস্ট করে দেখো তো, অনেকটা এনেছি।
হ্যাঁ দাও দাও দাও, টেস্ট করেই নি।
পড়ছে না,
বাবা ও বলে অনেকটা এনেছে, ঝোলই পড়ে না।
না টেস্ট করো।
দাঁড়াও দাঁড়াও দেখি।
কিরকম একটা অন্যরকম টাইপের লাগছে। ঝাল বেশি হয়ে গেছে,
ঠিক আছে, ভালোই হয়েছে তো, একটু মিষ্টি দিয়ে ভালো লাগবে, একটু হালকা চিনি দে।
ঝাল বেশি হয়েছে।
ঠিক আছে।
হয়ে গেছে আমার ঝিঙে আলু পোস্ত বানানো। কিন্তু ব্যাপার হচ্ছে আমি যাই এই এই সপ্তাহে তিন রকমের রান্না করেছি, সব কটা রান্নাতেই ঝাল বেশি হয়ে গেছে, বুঝতে পারছি না কেন। আমি প্রত্যেকবারে চেষ্টা করছি যাতে ঝাল একটু কম হয়, কিন্তু ঝালটা হয়ে যাচ্ছে বারবার বেশি। হো গয়া মেরা ঝিঙা আলু পোস্ত। যারা যারা খেতে চাও এই ঝাল ঝাল রেসিপি বানিয়ে ফেলো, আমি তোমাদের কাউকে খাওয়াবো না,
ও কিন্তু কাউ খাবে না, অনেকদিন পরে বানিয়েছে শখ করে আর কি,
কাউকে খাবো না। এটা এটা শুধু আমি আর আমার বাড়ির পাঁচজন খাবো। দেখলে না মাসিকেও টেস্ট করালাম কত বেশি দিয়ে।
অনেকটা দিয়ে দিয়েছিস তাই।
আমি আজকে আলু পোস্ত বানিয়ে তারপরে স্নান টান করে লাঞ্চ করে ভীষণ সুন্দর হয়েছিল আলু পোস্তটা, তোমাদেরকে ওটাই বলবো বলে। তোমাদেরকে তো দেখানো হয়নি যে আমার বাবা কতটা খেয়ে ভালো বলেছে, কারণ আমার বাবার সামনে ভিডিও করতে পারি না প্রথম কথা, কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। আমি আবার মাসিকেও দিলাম, যে মাসিকে ওই এক চিমটে দিচ্ছিলাম না, ওই মাসিকে আবার দিলাম এক বাটি আলু পোস্ত, উনিও বলেছে ভীষণ ভালো হয়েছে। আমি খুব স্যাটিসফাইড যে আমি একটু একটু করে রান্নাটা শিখছি, মানে নিজেরই যাতে কাজে লাগে ওই কারণে আমি রান্না শিখছি। এখন যা যা রেসিপি তোমরা দেখতে পাবে, কিছুদিন আমি এখন শিখছি যেহেতু, এখন রেসিপির ভিডিও আসবে মাঝে মাঝে, তো প্রত্যেকটাই আমি নতুন মানে ফার্স্ট টাইম করব। এবারে তোমাদেরকে জানাবো। ওই যে ধোসা বানিয়েছিলাম, ধোসার কথা তো ছেড়েই দাও, যা বাজে হয়েছিল ধোসাটা, ধোসা তো ধোসাই হয়নি দেখতে, কিন্তু চাউমিনটাও সুন্দর হয়েছে, সেটা তোমরা দেখলেই, আর খেয়েছিলামও, সুন্দর ইয়াম্মি হয়েছিল। আর আলু পোস্তটাও ভীষণ, আমি ভেবেছিলাম ভীষণ ঝাল হয়ে গেছে, মানে শুধু খাচ্ছিলাম যখন তখন ঝাল লাগছিল, কিন্তু ডালের সঙ্গে খেয়েছি এত ভালো লেগেছে না খেতে, কি বলবো। আজকে আমাদের হয়েছিল আলু পোস্ত, শাক ভাজা আর ডাল, তো ভীষণ ভালো আজকে আমাদের লাঞ্চটা হয়েছে। তো অত সুন্দর লাঞ্চ করে আর বসে থাকতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আমি একটু ছাদে এসেছি পড়তে, তো ভাবলাম তোমাদেরকে একটু বলেই দিই আমার রেসিপিটা কেমন হয়েছিল। ঠিক আছে, তোমরা বুঝে গেছো আমার আলু পোস্তটা ভীষণ সুন্দর হয়েছিল। আজকের মতো tata, love you all, Hare Krishna.